আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সাবধানে গাড়ি চালানোর জন্য জনসাধারণকে সচেতনতা করার লক্ষ্যে মন্তেশ্বর থানার পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি করা হয়। সাবধানে গাড়ি চালান, নিজের জীবন বাঁচান এই কর্মসূচিতে মন্তেশ্বর থানার সমস্ত পুলিশকর্মী, সিভিক ভলেন্টিয়ার, ফেস্টুন ব্যানার সহ সুসজ্জিতভাবে মন্তেশ্বর থানা থেকে শুরু করে বিডিও অফিস মোড়, কামারশালা মোড় হয়ে গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে একটি র্যালির মাধ্যমে পদযাত্রা করা হয়। মন্তেশ্বর বাজার জুড়ে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশের নির্দেশে এই কর্মসূচি পালিত হয়। বেপরোয়াভাবে গাড়ি চালানো, হেলমেটবিহীন গাড়ি গাড়ি বা মোটরবাইক চালানো, গাড়ির গতি নিয়ন্ত্রণ রাখা প্রভৃতি সচেতনতামূলক বার্তা দিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি পালিত হলো। পথ চলতি সাধারণ মানুষজনকে সচেতন করা হয় সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচির মাধ্যম থেকে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কোন বাজার?
মন্তেশ্বর বাজার, মন্তেশ্বর বাজারে
আপনি কোথায় এসেছেন? নিজের কাজে এসে কি দেখলেন?
নিজের কাজে। এখানে মন্তেশ্বর থানা প্রশাসনের পক্ষ থেকে safe drive save life র্যালি হচ্ছে
rally হচ্ছে। তা এই পুলিশ কোন থানার পক্ষ থেকে?
মন্তেশ্বর থানা।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই র্যালিতে পুলিশ প্রশাসনে কি বার্তা দিচ্ছে?
বার্তা দিচ্ছে মোটর সাইকেলে অনেকে হেলমেট পরে না, যাতে হেলমেট পরুক, দুজনে বেশি না চাপে এবং মানুষকে সচেতনভাবে চলার জন্যে,
মানে আর কি বলছে,
মানে বাইক চালাতে চালাতে ফোন ব্যবহার না করে,
এইসব জানানো হচ্ছে।
এইসব। হ্যাঁ,
এই পুলিশ প্রশাসন যে কাজটা করছে ভালো কাজ, কারণ
খুবই ভালো কাজ, কারণ সাধারণ মানুষের খুব উপকৃত। কারণ এখন ম্যাক্সিমামই বাইক চালায়, আমরা দেখেছি যে ফোন কানে নিয়ে যায়, অনেকে হেলমেট ব্যবহার করে না।
তা মানুষের সুরক্ষার জন্যই।
এক হ্যাঁ, মানুষের সুরক্ষার জন্যই এটা করা এবং খুব ভালো কাজ।
কী নাম আপনার?
বাপন ঘোষ, মালম্বা।
বাড়ি? আপনি এখানে এসেছিলেন নাকি নিজের কাজে?
আমি এখানে এসেছিলাম নিজের কাজে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।